এক সময় খোক্ষসদের রাজ্যে এক ভয়ঙ্কর রাক্ষস প্রায় হামলা করত। সে এলে গরু, ছাগল, ভেড়া যা চাইতো নিয়ে যেত, আর না পেলে খোক্ষসদের ধরে নিয়ে যেত। রাজা ঘোষণা করেন, যে রাক্ষসকে মারতে পারবে তাকে রাজ্যের অর্ধেক দেয়া হবে। সবাই ভয় পায়, কেউ দাঁড়ায় না। ঠিক তখন ছোটখাটো এক মেয়ে খোক্ষস ঘোষণা দেয়, আমি রাক্ষসকে মারব। রাজা জিজ্ঞেস করেন, তুমি পারবে? মেয়ে বলে, জি জাহাপনা, প্রতিদিন আমার মতো করে চলতে হবে, আর রাক্ষসের জন্য কিছু গরু ছাগল লাগবে। রাজা রাজি হন। লাল পাহাড়, নীল পাহাড়, হলুদ পাহাড়, সাদা পাহাড় পেরিয়ে কালো পাহাড়ে পৌঁছে, যেখানে রাক্ষস খোক্ষসদের হাড় দিয়ে ঘর বানিয়েছে। রাক্ষস ফিরে এসে বুঝে যায় কেউ এসেছে। গর্জে ওঠে, হাও মাও চাও, খোক্ষসের গন্ধ পাও। খাটের নিচে বসে থাকা মেয়ে খোক্ষস ভয়ে বলে, মহারাজ, আমি সেবা করতে এসেছি, আপনার জন্যই খোক্ষসদের রাজ্য ছেড়েছি। রাক্ষস হাসে, তুই বোকা, কিন্তু ঠিক আছে, থাক, আমার প্রাণ পাখিটার দেখাশোনা করবি। আজ থেকে তোর নাম বেটে। এভাবে বেটে রাক্ষসের আস্থা পায়। গোপনে নিজের রাজ্যকে যুদ্ধের প্রস্তুতি নিতে বলে। একদিন বেটে রাক্ষসকে জানায় খোক্ষসরা যুদ্ধ করতে আসছে। রাক্ষস গর্জে বলে, আজ সবাইকে চিবিয়ে খাবো। যুদ্ধের দিন রাক্ষস প্রাণ পাখি বেটের হাতে দিয়ে বলে, আমি যখন বলবো তখন ছেড়ে দিস। যুদ্ধ শুরু হতেই রাক্ষস একে একে খোক্ষস খেতে থাকে। ঠিক তখন বেটে চুপি চুপি প্রাণ পাখির একটি পালক ছিঁড়ে ফেলে। রাক্ষসের একটি হাত কাজ করা বন্ধ করে দেয়। আরেকটি পালক ছিঁড়তেই আরেক হাত নিস্তেজ হয়ে পড়ে। রাক্ষস চিৎকার করে, বেটে ছেড়ে দে! কিন্তু বেটে একে একে সব পালক ছিঁড়ে ফেলে। শেষে প্রাণ পাখির মাথা আলাদা করতেই রাক্ষস মাটিতে লুটিয়ে পড়ে, মৃত। রাক্ষসের ভয় শেষ। খোক্ষসরা আবার শান্তিতে জীবন শুরু করে, আর বেটে পুরো রাজ্যের অর্ধেকের মালিক হয়। এবং বেটে বলে, এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।